কিচ্ছু করে না, পানি টানি কিচ্ছু করে না,
তুলতি বললাম না পানি
লাঠি পড়ে যাবে তো।
কিচ্ছু করে না। আরে হুদে একটা গেছে আনো,
এটা গেছে,
গেছে আর কেটে যাইবো।
পাইপ গেছে এটা মেলা বড়।
ওরে দিছে রাতে রাতে নাড়া দিয়ে।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি তিনজনই জন্ম প্রতিবন্ধী এবং অন্ধ।
ছাত্র রাজনীতি সহ্য করে
তারা এভাবে রাস্তার ধারে দাঁড়িয়েছেন মানুষের সাহায্য নেওয়ার জন্য।
এই তো। হ্যাঁ সাদিয়া কই? সাদিয়া,
আল্লাহ, এনে এটা তো গর্ত বড় গর্ত।
সাদিয়া আম্মু,
কি নার্সারি খাওয়া।
ও সাদিয়া, সাদিয়া।
ভাই, তিনজনই কি জন্ম প্রতিবন্ধী?
হ্যাঁ ভাই জানি।
অন্ধ কি জন্ম থেকে?
জি,
ভাই আমি জন্ম এক বছর পর,
জন্ম এক বছর কি হয়েছিল?
এটা আল্লাহ পাক জানে আর আমার বাবা জানে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায় আপনার, নাম কি?
আমার বাড়ি শেরপুর, নাম আইয়ুব আলী।
আচ্ছা আচ্ছা, আর আপনার আপনার কিভাবে,
আমার বাড়ি হলো জামালপুর বকশীগঞ্জ থানা, বিল্লাল হোসেন।
কি নাম আপনার, কিভাবে হয়েছিল আপনার অন্ধ?
আমার হয়েছিল টাইফয়েড জ্বর।
ছোট থেকেই?
হ্যাঁ,
আর আপনি,
আমার বাড়ি গাইবান্ধা।
আপনার কিভাবে হয়েছিল?
আমার জন্মগত হয়েছিল, এক চোখ এখানে কাটাইছি, কিন্তু হয় নাই, ভালো হয় নাই।
তাই? তা আপনারা তিনজন একসাথে কিভাবে হলেন?
হ্যাঁ, এক বস্তি করে খাই।
ও এক বাসাতেই?
জি,
এইভাবে সারাদিন যেভাবে সাহায্য পান আপনারা, এতে কেমন কি আসে প্রত্যেক দিন? এক একজন কি পরিমাণ আসে, তাতে চলে কিনা?
আল্লাহ যেমন দেয়,
আমার ভাই এটা
খাইয়া
মানে
সব
দায়া
পাঁচশো হয়
এটা ভাগ্য, এটা ভাগ্য,
রুম ভাড়া টাড়া খাইয়া দায়া চলে আর কি।
ও কেন এই দেয় না সরকারের থেকে আপনারা ভাতা পান না?
ভাগ্য বুঝেন নাই।
না আমি কাজ করি নাই।
সরকারে যা দেয় ভাই, এখন কি কইতাম,
তাতে চলে না।
না,
পঁচিশশো টাকা দেয় করে, পঁচিশশো টাকা এক সপ্তাহ পান খেতে লাগে। হ্যাঁ ও বাস্তব কথা না, বাইরে না, বাংলা তো বাংলা কথা বাস্তব কি পঁচিশশো টাকা এক সপ্তাহ পান খাইতে লাগে আঙ্গুরে।
পঁচিশ পঁচিশশো টাকা পান খাইতে লাগে এক সপ্তাহ। আসলে সরকারের ভাতা বাড়ানো উচিত।
কোন কোন দিয়ে এক সপ্তাহ পঁচিশশো টাকাই ও তাও তিন মাস পরে পরে দেয়।
না না, তারপরে ঢাকা শহরে তিন মাস পরে পরে পঁচিশশো টাকা দেয়, এতে আপনাদের কিছুই হয় না।
ছয় মাস পর পর,
আসলে টাকার পরিমাণ অন্তত পঁচিশ হাজার করার দরকার।
ছয় মাস পর পর।
পঁচিশ হাজার না, দুই মাসে পাঁচ হাজার টাকায় পনেরো হাজার টাকা তিন মাসে তাও কামাই হইতো আঙ্গুরে।
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা
ও তিন মাসে পনেরো হাজার টাকা হলে মোটামুটি চলে।
হ্যাঁ,
আচ্ছা, তিন মাস পর দেয় পনেরোশো টাকা, এ তো হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম
হ্যাঁ
আইব আলী সাহেব।
আইয়ুব আলী, আইয়ুব আলী, আইয়ুব আলী।
হ্যাঁ, আয়ুব আলী।
আইব আলী, আইব আলী। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি তিনজনই আসলে অন্ধ এবং প্রতিবন্ধী। এরা আসলে এইভাবেই তিনজনে একসাথে একই জায়গায় থাকে এবং মিলেমিশে চলে, কিন্তু যা পায়, যা আয় হয় তাতে তাদের চলে না, এইভাবেই তারা বলল। কিন্তু তারা হাসি খুশি মানুষ, অল্পতেই তারা সন্তুষ্ট। কিন্তু সরকারের ভাতা বাড়ানোর দরকার। তিন মাসে যে পনেরোশো টাকা দেওয়া হয় এটা আসলে হয় না। তারা তিন মাসে পাঁচ হাজার টাকা হলে পারেও তার সংসার কোনো রকম চলতে পারে, এই বিষয়টাই তারা জানালো। শুধু দর্শক, আমরা শুনলাম তাদের মুখের কথা তিনজনের, এবং এদের বিষয়টা বিশেষ করে এখন অন্তর্বর্তী সরকার এবং অন্তর্বর্তী সরকার প্রধান শান্তিতে নোবেল জয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, ওনার প্রতি আমাদের আকুল আবেদন, এদের প্রতি সদয় হন। সারা বাংলাদেশে এরা অনেক আছে, এদেরকে যদি একটু আর্থিক অনুদান বা তাদের বিশেষ করে যে মাসিক ভাতাটা তিন মাসে না দিয়ে মান্থলি দেওয়া হয়, মাসে দেওয়া হয়, তাহলে তারা একটু চলার মতো পরিস্থিতি পায়। এটাই তারা জানালো আর কি। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে যে কাজগুলো আমি করে থাকি তার মধ্যে এ কাজটিও একটি অন্যতম একটি কাজ, যা দেখার দায়িত্ব রাষ্ট্রের, সরকারের। আমি সেই দাবিটাই জানাচ্ছি। রাজধানী ঢাকা।